ইভানকে আমি প্রচুর পরিমাণে এইরকম টাইপের langot পরিয়েছি, আর এই ল্যাঙ্গটগুলোর কোয়ালিটিটা এত সুন্দর, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। যে হাওড়ার একটা দোকান থেকে, রীতা দোকানটার নাম। বেবিকে প্রচুর পরিমাণে এইরকম langot, কটন কাপড় প্রচুর পরিমাণে পরিয়েছে। ও ঠাকুমা দিদা প্রচুর পরিমাণে কাঁথা তৈরি করে দিয়েছে, সেগুলো আমার এখন খুব মনে পড়ছে, আমি সমস্ত যত্ন করে রেখে দিয়েছি। তো এইগুলো ব্যবহার করার জন্য অনেকে আমাকে অনেক রকমের মন্তব্য করেছে যে আমি গরিব মানুষ, আমার ডাইপার কেনার ক্ষমতা নেই, আমি খুব আনহাইজেনিক, এগুলো হাইজেনিক না, এরকমভাবে বারবার রিইউজ করা আর কি, এগুলো ইউজ করা উচিত না, বারবার করে একটা জিনিস বাচ্চাদের জন্য ইউজ একদমই ভালো না। তো ডাইপার তার থেকে অনেক ভালো। তো যাই হোক, সেটা প্রশ্ন নয়। আমি জানি না তাদের বেবিরা কোনোদিন জামায় কাপড়ে কোনোদিন যদি পটি করে দেয়, সেটা তারা হয়তো ওই জামা কাপড়গুলো ফেলে দিতে হতে পারে। আমি এগুলো কেচে কেচে বারংবার বারংবার ইউজ করে অনেক দিন পর্যন্ত ছিল। এগুলো আমার বাড়িতে যে কাজ করে, তো তার জায়ের একটা ছোট মেয়ে হয়েছে, তো তাকে এগুলো দেবো, তার সাথে আরও কিছু জামাও দেবো। তো অনলাইনে অর্ডার করেছি, বাট সেগুলো এখনো আসেনি, এলে এগুলো মিলিয়ে একসাথে দেবো।